সমস্যা নয়, আমাদের এটা এই অভিযান তো আপনারা জানেন, এটা দীর্ঘদিন ধরেই চলে, আমাদের রেগুলার বেসিসেই থাকে। তো আমরা আবার করছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কারোর কোনো ক্ষতি করা নয়, কিন্তু যে ফুটপাথটা জনসাধারণের ব্যবহারের জন্য, সেই ফুটপাথটা যাতে পরিষ্কার থাকে, তার জন্যই আমাদের এই প্রচেষ্টা।
বারবার দেখা যাচ্ছে আপনারা অভিযান চালাচ্ছেন, তারপর আবারও গজিয়ে উঠছে।
আমরা দেখুন, এখন তো মানুষকে সচেতন হতে হবে। এবার মানুষ যদি সচেতন না হয় তাহলে আমাদেরকে বারবার নামতে হবে পথে। এখানে আমরা আছি, আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব, ওনার টিম আছেন, পৌরসভা থেকে আধিকারিকরা আছেন। তো আমরা বারবারই এরকম অভিযান আবার করব। আমরা মানুষজনদেরকে বলছি, যারা দোকানদার আছে তাদেরকে বলছি যে আপনারা ফুটপাথটা খালি রেখে ব্যবসা করুন, যাতে আমাদের ট্রাফিক কনজেশন না হয় এবং জনসাধারণ যাতে ফ্রিলি খুব মানে সেফলি যাতায়াতটা করতে পারে, তার জন্য। Thank you.